Shahrukh Khan. Okay, ready, one two three.
Hello everyone, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন আজকের ভিডিওতে সকলকে স্বাগতম। ঘুম থেকে উঠে আমরা তাড়াহুড়া করে বের হয়ে পড়ি কাপ্তাই যাওয়ার উদ্দেশ্যে। ঘুম থেকে উঠে আমি সকাল সকাল গাড়ি না পেয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোতে লাগলাম। আমি হলো লোকাল গাড়িতে করে যাব। দীর্ঘ দুই মিনিট হাঁটার পর একজন বাইক রাইডারকে দেখতে পাই। তখন তাকে বলি,
যাবে না হ্যাঁ, আর গাড়ি না তো গাড়ি নবাদ নাই আমার তো আনা।
ভেবেছিলাম হয়তো গাড়ি পাবো না, কিন্তু বাইক এসে হাজির। যাক, এভাবে ফ্রিতে যাওয়া যায়। বাইক স্টার্ট করার পর কিছুক্ষণের ভেতর আমরা পৌঁছে যাই ব্রাহ্মণহাট। বাইক থেকে নেমে আমি সোজা উঠে পড়ি সিএনজিতে। সিএনজিতে আমরা চলে যাচ্ছি গোষ্ঠী নয়াহাট। গোষ্ঠী নয়াহাট যাচ্ছি কারণ একজন ফ্রেন্ড উঠবে ওখান থেকে। তো ফাইনালি গোষ্ঠী নয়াহাট পৌঁছে গেলাম। ফ্রেন্ডের জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা আবার গাড়িতে উঠে পড়ি এবং রওনা হই চন্দ্রঘোনার উদ্দেশ্যে। অবশেষে পৌঁছে গেলাম চন্দ্রঘোনা। তো চন্দ্রঘোনা থেকে আমরা ঠিক আগের মতোই গাড়িতে বসে পড়ি এবং রওনা হই কাপ্তাইয়ের উদ্দেশ্যে। আঞ্চলিক রেশম গবেষণা কেন্দ্র আমাদেরকে স্বাগতম জানায় ঠিক অন্যভাবেই। কাপ্তাইয়ের উদ্দেশ্যে যখন আমরা সামনের দিকে এগোতে লাগলাম, যতই দূরে চোখ যাই পাহাড় আর নদী দেখতে লাগে বেশ। আগে তো মানুষ থেকে শুনছি, এখন দেখি মনোমুগ্ধকর পরিবেশ। কিছুক্ষণ পর আমরা কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের সামনে পৌঁছে যাই। সিএনজি থেকে নেমে আমরা হাতের বাম পাশে দুই মিনিট হাঁটার পর কাপ্তাই লেকে পৌঁছে যাই।
আমার অন্তর
কাটিয়া দেব তোমারে। তারপর আমরা লেকটি ঘুরে দেখার জন্য একটি নৌকা ভাড়া করলাম।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কোথায় জানি?
শহীদ গেটের পাশাপাশি,
কাপ্তাই কাপ্তাই
শহীদ গেটের পাশাপাশি।
কাপ্তাই সুইচ গেটের, সুইচ গেট বলে যে না এটাকে, সুইচ গেটের পাশে রয়েছি আমরা এই মুহূর্তে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমরা আমরা নৌকা নিয়ে চলে যাচ্ছি অজানা এক গন্তব্যে।
নৌকা থেকে নেমে আমরা দেখতে পাই যে বন বিভাগ নামে একটি স্থান, যে স্থানটিতে আমরা নেমে অনেকক্ষণ ফটোশুট করে নিই।
লেক থেকে ঘুরে আমরা ঠিক আগের জায়গায় এসে পড়ি। এখানে আসার পর আমরা ঠিক সন্ধান পাই নেভি পিকনিক স্পট এবং আর্মি ক্যাম্পের। আমরা কাপ্তাই লেক থেকে বিদায় জানিয়ে আমরা আবার সিএনজিতে উঠে নেভি পিকনিক স্পটের সন্ধান পাওয়ার পর আমরা যেতে শুরু করলাম। আপনাদেরকে বোঝার সুবিধার্থে বলে রাখা ভালো, নেভি ক্যাম্প অর্থাৎ হলো বাংলাদেশ নৌবাহিনীর ক্যাম্প। আপনাদেরকে দেখানোর জন্য যখন করতেছিলাম ভিডিও শুট, কিছুক্ষণ পর দেখতে পাই যে বাংলাদেশ নৌবাহিনীর চেকপোস্ট। ভিডিও করতে দেখে ভিডিও করা যাবে না এই বলে বললেন একটু দাঁড়া। কেন ভিডিও করছি জিজ্ঞেস করলে বলি সুন্দর লেগেছিল। আমরা নেভি ক্যাম্পে না দাঁড়িয়ে সোজাসুজি চলে যাই আর্মি ক্যাম্পের দিকে এবং একশো টাকা দিয়ে টিকিট কেটে আমরা প্রবেশ করি আর্মি ক্যাম্পের ভিতর। সো গাইস, আমরা আর্মি ক্যাম্পে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর সন্ধ্যা হয়ে যায়, যার কারণে আমি আর আসার ভিডিওটি আপনাদেরকে দিতে পারিনি এবং নেভি ক্যাম্পে থামতে পারিনি। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।